জীবনের প্রকৃত আবাস্থল হচ্ছে দুনিয়া একটা মোহ এই মোহের পেছনে মানুষেরা ঘুরছে বিবি বাল বাচ্চা পেছনে ঘুরছে অথচ এই বিবি বাল বাচ্চা কেমন দিন মুসিবত হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেলতামাশা আর ভিতরে পড়ে আছে আল্লাপাক বলছেন বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই ক্ষোধাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কুরআনুল কারীমের رب العالمین বলছেন না আদীতুম বিল হায়াতি দুনিয়া মিনাল ফিল তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতুষ্ট হয়েছে অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটা অনেক বেশি সুখটা অনেক বেশি পরকালটা স্থায়ী সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি কর আল্লাহ পাক বলছেন ফাম্মা মান ক্বাওয়া ওয়া আছারাল হায়াতাদ দুনিয়া অথবা যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্ন নৌজুবিল্লাম যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হল জাহান্নাম

এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুর আর আমিনতির দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য কোন জায়গা জান্নাত আমাদেরকে পরকাল ভিত্তিক জীবন যাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল ভিত্তিক জীবন যাপন না হয় কবরটা মুসিবতের জন্য মুসিবত হয়ে যাবে হাজরত ওসমান রাজি কবরের কাছে গিয়ে খুব কাঁদতেন সাহবা ইকরাম প্রশ্ন করেছেন হজুর রাসুল করিম যখন জান্নাত জাহান নামের ওয়াজ করেন তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ কি হাজরত ওসমান রাজি আল্লাহ বলতেন আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাদ পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সেরাত সব জায়গা থেকে আল্লাহ ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে কি ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা আসবে কবরের কাছে যারা এসছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুকার তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নাই চাকরি কিসে করতেন ওরা জানার দরকার নাই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মান রব গুকা ও মাদুকা মান নাবি উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতালি হায় হাতালি জানি নাম আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে বুঝি না। এরপরে আল্লাহর নবী জেনাব মোহাম্মদ রসুন সাল্লাহ আলী ও সাল্লামকে দেখানো হবে বলা হবে মা কুন্তাতা কলু ফিহাদ এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না তার যা হবার তাই শুরু হয়ে যাবে আর যদি মান্দাটা মোহমেন হয় প্রশ্ন করা হবে মান রব্বু কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার আল্লাহ রব্বু আর আমিন ওমা দিন ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোন বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল এই লোকটি সম্পর্কে ধারণা কি

বেহস্তের পোশাক পরাইয়া বেহস্তের বিছানা বিছাইয়া ফেরেস্তা বলবে নোম তা নৌমুল রুস ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইরা কেয়ামা কেয়ামত পর্যন্ত ঘুমায় থাক আরামে ঘুমিয়ে থাকবে হ্যাঁ পরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়েলানা মাম্বা আসানা আমি মারকা দিনা হায় আফসোস আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুমটারে নষ্ট করলো কে আওয়াজ আসবে হাদা মা ওয়াদান রহমান বা সাদাকাল মুরসালুন এটা হচ্ছে রহমানের সেই ওয়াদা আর মুরসালিনরা নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কেয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পড়ে। দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না খবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরের জবাব সঠিকভাবে দিতে পারবে কেমতের দিন আল্লাহ রব্বুল আলম তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদনা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মাMetaData ফিদদুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনহুমা দায়ুন মাMetaData ফিদদুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়া মা বাকিয়া মিনহা আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা হাওয়ার উপর চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল